আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন একটি রেসিপি ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল চিকেন রোস্ট। মিষ্টি রোস্ট খেতে আমরা সবাই অনেক পছন্দ করি, তবে পরিবারের এক একজনের চাহিদা এক এক রকম হয়। আমি আজ ঝাল রোস্ট তৈরি করছি। তো এখানে আমি চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সব মশলা নিয়েছি, আদা রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা, এখানে পেঁয়াজ কুচি। তো প্রথমেই আমি চুলায় কড়াই বসিয়েছি এবং পরিমাণ মতো দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা। এবার দিয়ে দেব কয়েকটি সাদা এলাচ এবং দারচিনি। আসলে বাবুর বাবা এবং বাবু দুজনেই চিকেন রোস্ট মিষ্টিটা খেতে পছন্দ করে, তবে আমার আম্মু এবং বাড়ির অন্যান্য সদস্যরা ঝাল খেতে পছন্দ করে, তাই আজকে ঝাল ঝাল করে রান্না করছি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো আমি এবার এগুলোকে ভালোভাবে বেরেস্তা করে নেব। সবসময় চেষ্টা করি পরিবারের পছন্দ মতো রান্না করার, এতে করে নিজে যেমন আত্মতৃপ্তি পাওয়া যায়, তেমনই ওরাও খেয়ে খুব খুশি হয়। রান্নাবান্না খুব একটা করা হয় না, তবে স্পেশাল রান্নাগুলো আমি বেশিরভাগ করে থাকি। তো যাই হোক, বকবক করতে আমাদের পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়া মশলা এবং বাটা মশলা। এরপর ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে এগুলো মিশিয়ে নেব। হয়তো রান্না খুব একটা ভালো পারি না, তবে যেটুকু পারি খেয়ে সবাই অনেক ভালোই বলে। যাই হোক, আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এতে করে রান্নার টেস্ট অনেক ভালো হবে। মশলা যত ভালোভাবে কষাবেন তত রান্না খেতে বেশ ভালো হবে। তো আমি দেখতেই পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে আমার প্রায়। দেখুন ওপরে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এভাবে সময় নিয়ে মশলা কষাতে হবে। তো যাই হোক, আমার মশলাগুলো এবার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে আমি ব্রয়লার মুরগি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দেশি মুরগি কিংবা যে সোনালি মুরগিগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও তৈরি করা যাবে। সবসময় ওগুলো দিয়েই তৈরি করি। বাসায় একটি মুরগি নিয়ে এসেছিলাম ব্রয়লারের, সেটা দিয়েই করছি আমি। তো যাই হোক, মশলার সাথে ভালোভাবে চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা একটু ব্রয়লার মুরগির মাংস বেশি পছন্দ করে, এটা খেতে অনেকটা নরম হয় এজন্য। যাই হোক, আমি খুবই সময় নিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। এতে করে পানি খুব অল্প ব্যবহার করতে হবে রান্নায়। তো ঢাকনা সরিয়ে দেখতেই পাচ্ছেন মশলার সঙ্গে ভালোভাবে চিকেনগুলো কষানো হয়ে গেছে এবং চিকেন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো অল্প কিছু পানি দিয়ে দেব। আমি এই পানি দিয়েই রান্নাটা শেষ করব। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার রান্না করা শেষ, আমি খাওয়ার আগ মুহূর্তে মনে হয়েছে যে আপনাদের সাথে ফাইনাল লুক শেয়ার করিনি, তো এই ছিল। যাই হোক, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।